কিছু কিছু হাতিয়া আল্লাহ রাসুলাম ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে মধু মধু দিলে বলতেন না যে না করতেন কাছে একটা কসমেটিক্স বক্স থাকতো সময় জরুরি পাঁচ ছয়টা জিনিস এর ভেতরে থাকতো ওখানে আল্লাহ রাসুল চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল আচরান চিরুনি দিয়ে সবসময় পরিপাটি থাকতেন এটা শুননা পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট আপটা ভালো থাকা এটা শুন না আল্লাহ রাসুল কোন বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুবান আল্লাহ চুলগুলো আছেড়ে রাখতেন চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল সাল যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নাম্বার আল্লাহ রাসুল সাল ইসলাম জাইতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ও তিন ইউ ওয়াজ

কিছু কিছু বিষয় আছে আর বাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে অতুর সব নবীরা আতর দিতেন সুমান আল্লাহ বাড়িতে যাই বলে আতর দিবেন এটা সুন্না আপনার ইমপ্রেশনটাকে কেন সুন্দর করবে ফার্স্ট ইমপ্রেশন লাস্ট লং প্রথম দেখায় যারা ভাল লাগে এটা সব সময় ভাল লাগে ঠিক কিনা প্রথমেই যদি কারোর সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনারা দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসি ওয়াক ওই কসমেটিক্স বক্সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাখতেন কি রাখতেন মেসওয়াক এটাও সব নবীদের সুন্নাত তো আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সূরা দিলেন এরকম এক ভাই বলল যে মাকড়সার নামে হ্যাঁ আল আনকাবুত নামে সূরা দিয়েছে এভাবে আল্লাহ তালা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সুরাটার নাম আলে আমরান কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো নাকি উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার দেখে লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তুলেন ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তুলেন সবাই থাকবেন জি কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ পড়েন সূরাটার নাম হচ্ছে আলে ইমরান সূরাটার নাম কি

বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার দুই নাম্বার সবাই বলেন এক নাম্বার

ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমা আর জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাসতাবিকুল খায়রাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের চাই না দুনিয়া কামনের প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আছে ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরেকণ ঠিক কিরা আমরা প্রাসাদ বাড়ানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশি এরকম বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন নো বিকুল হাত ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর ক্ষমার জান্নাত লাভের জন্য ছোট এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকাশ জমিন বিস্তৃত সুবহানাল্লাহ বলে ওয়া সারিউ ইলা

এমন জান্নাত আর যেই জান্নাত আকার জমিন পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কা ধাক্কি আছে ঠেলা ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত করায় তাই না সামান্য এক বিঘ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত গড়ায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে ধাক্কা ধাক্কি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যে লোকটা হাজার বছর জাহান নামে পড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের এর গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনার পরে তালা লাগাইতো

জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েক কোটি লোক কয়েকশ একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশো কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি কিলা কিলি সুবান

সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা যেখানে মোত্তাকিরা ছাড়া কেউ ঢুকতে পারবে নাকি সবাই ঢুকতে পারবে সবাই ঢুকতে পারবে না ওখানে শুধু মোত্তাকিনরা ঢুকতে পারবে লিল এটা মোত্তাকিনদের জন্য আল্লাহ তালা তৈরি করে রেখেছে হাদিসি কুৎসিতে আল্লাহ তালা বলেছেন এই ঐদাতের এই শব্দের ব্যবহারই করেছেন আদাতি আইবাদিয়া সলেহীন

আমি আমার মুত্তাকীন বান্দাদের জন্য তৈরি করেছি মোত্তাকিরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না কি পারবেন এখন মুত্তাকি কারা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবেন শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কাফিরিন কাফের কারা তার বর্ণনা দিবেন এরপরে যখন আল্লাহ বলবেন মুনাফিকিন মুনাফিকিন কারা আল্লাহ বর্ণনা দিবে এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাকিন মুত্তাকিন কারা তারপরে তার বর্ণনা দিবে সুবহানাল্লাহ যেমন আল্লাহ সুরা বাকারার শুরুতেই মুত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দার্থইন কণ্ঠে ঘোষণা করে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি এই কিতাবটা জালেনদেরকে এই কিতাব পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেমদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কি কোরআনের করানেন যেমন দুধ এটা সবার উপকারে আসে না কিন্তু দোষটা কি দুধের দুধ হচ্ছে সুষম খাবার এটার মধ্যে খাদ্য উপাদানের যে ছয়টা পোর্শন সবটাই আছে কিন্তু সবাই হজম করতে পারে না প্যাট যদি খারাপ হয় দুধ খাওয়া যাবে তাহলে দোষ কি দুধের না যার প্যাট খারাপ তার বাংলা পড়ে কোরআনের কোন দোষ নাই এটা হুদাল্লিল মুতাকিন

তাহলে আজকে আমরা মোত্তা কি হয়ে ফিরে যেতে চাই তিনজন চাই শুধু এখন পনেরো বিশ জন হয়েছে সবাই যান এলাকার লোকদের একটু গলায় সাউন্ড কম এমনি আগে থেকে তাই না কিছু এলাকা আছে আমরা তো সারা দেশ চড়ে বেড়াই উই মুভ ফ্রম দা ওয়ান কর্নার অফ দা কান্ট্রি টু দা অ্যানাদার কর্নার আজকে আসি সকালে এখানে এরপরে চলে গেছি কক্সবাজার এরপর আবার না আমরা জানি কাদের গলায় জোর বেশি ফেনিতে নোয়াখালীতে বক্তার কথা গাওয়া লাগে না কথা কয় শ্রোতারা আমরা ক বললে টাইনা নিয়ে ওটার কলিকাতা বানায়া স্লোগান কলিকাতা খুঁই নাই আমি শুধু ক বলছি কি বলছি ওটার টাইনা কি বানাইছে কলিকাতা তো শ্রোতাদের একটা বড় রোল আছে দে হ্যাভ হিউজ রোল ইন দিস তফসিল প্রোগ্রাম আপনাদের একটা ভালো রোল প্লে করতে হবে আপনারাই পারেন আমাদের থেকে আলোচনা বের করে নিয়ে আসতে আপনারা যদি জিমাইতে থাকেন আর আমি যদি গুতায় আওয়াজ বের করতে না পারি আমার ভেতর থেকে কথা বেরোবে না আর আপনারা যদি প্রাণবন্ত থাকেন সজীব থাকেন শেষ পর্যন্ত তাহলে কোরআনে সুন্দর সুন্দর কথাগুলো আল্লাহ আমার মুখ দিয়ে বের করায় দিবে আমরা আজকে কি হয়ে ফিরে যেতে চাই নাকি মাসুদ রানা কি হইতে যায় তাহলে রিয়েলিটি শো একটা এরকম হওয়া দরকার কে হবে মুত্তাকি কিন্তু রিয়েলিটি শো এর নাম কে হবে মাসুদ রানা আমরা মাসুদ রানা হতে চাই না আমরা মুত্তাকি হতে চাই ইনশাআল্লাহ পড়েন আল্লাহ এখানে মুত্তাকিন দের পাঁচটা গুণের কথা বলেছেন কয়টা একটু মিলায়ে দেখবো আজকে আমরা যে পাঁচটা গুণ আমাদের মধ্যে আছে কিনা যদি থাকে ওয়েল এন্ড গুড আলহামদুলিল্লাহ যদি না থাকে তাহলে এই পাঁচটা গুণ নিজেদের মধ্যে ধারণ করার দরকার আছে না নাই কথা খুব সোজা সাপটা যদি এগুলো নিয়ে যেতে পারেন দেন আওয়ার ওয়াজ ইজ সাকসেসফুল তা না হইলে কোনো লাভ নাই কোনো লাভ আছে এত ক্যামেরা এত লাইটিং ফাইটিং করে কি লাভ এই যে ছুটে আসছেন শীতের রাত আমি তো এত জেলায় ঘুরলাম এরকম শীত পাই নাই আপনাদের লক্ষ্মীপুরে যে শীত মাসাল আমি গাড়ি থেকে বেরোই কাঁপতে শুরু করছি খুব ঠান্ডা লাগতেছিল আমার কাছে এই যে শীতের রাতে আফলার টাপলার পেঁচায় অনেক রাত পর্যন্ত আপনার দাঁড়ায় দাঁড়ায় শুনবেন হিসাব খুব সোজা সাপটা মোত্তা কি হয়ে ফিরে যেতে চাই জীবন পাল্টাতে চাই সময় নষ্ট করতে আসি নাই সময়ের অনেক দাম সময়ের দাম দিতে শিখেন সময়গুলো অনেক দামি আজকের আলোচনা থেকে আমরা কিছু নিয়ে যাব শিখে যাব আর কি হয়ে ফিরে যাব বৈশিষ্ট্য কয়টা চেক করব আছে আমাদের মধ্যে করবো থাকলে ভালো অনেকের হয়তো আছে যদি না থাকে এগুলো আমাদের ধারণ করতে হবে কথা কি ক্লিয়ার না আলহামদুলিল্লাহ